জিম্মিদশা আর সাগরে দুঃসহ 2 মাস কাটিয়ে ঘরে ফিরছেন এমভি আবদুল্লাহর ২৩ নাবিক। তাদের নিয়ে কুতুবদিয়া পয়েন্ট থেকে বেলা 12টার দিকে রওনা দিয়েছে জাহাজ এমভি জাহান মণি 3। বিকাল 4টা নাগাদ চট্টগ্রাম বন্দরে তাদের অভ্যর্থনা জানাবেন বন্দর, জাহাজ মালিক ও স্বজনরা।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
স্বজনদের কাছে ফিরছেন, তাই আবেগ আপ্লুত সবাই। 2 মাস পর সীমাহীন এক আনন্দ উপলক্ষ, তাই ঘরে ফেরার আগে জাহাজে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছেন এমভি আবদুল্লাহর ২৩ নাবিক। প্রিয়জনের মুখ দেখার তর যেন সইছে না কারোরই। মঙ্গলবার সকাল ১১টার দিকে বহু স্মৃতির MV Abdullah ছেড়ে নাবিকরা একে একে উঠতে থাকেন কেএসআরএম গ্রুপের আরেকটি জাহাজ জাহানমণিতে। এ সময় তারা বিদায় নেন তাদের স্থলাভিষিক্ত হওয়া নাবিকদের কাছ থেকে। এরপর তাদের নিয়ে জাহাজটি রওনা দেয় চট্টগ্রামের উদ্দেশ্যে। অক্ষত অবস্থায় স্বজনদের কাছে ফিরতে পারলেও নাবিকদের স্মৃতিতে বারবার যেন ভেসে উঠছে জিম্মিদশার সেই দুঃসহ ৩৩ দিন, যা এখনো আচ্ছন্ন করে রেখেছে তাদের।
খারাপ লাগার বিষয়টা হচ্ছে আমরা যত কিছুই ছিল, খাওয়া দাওয়া সবই ছিল, কিন্তু আমাদের সবসময় আমরা মনে করেন যে AK-47-এর নলেজ ছিলাম, এটা অলওয়েজ ঘুমাচ্ছি কিন্তু চোখ খুললেই দেখতেছি যে AK-47 আমার দিকে তাক করে আছে। এটা হচ্ছে বিষয়। আলহামদুলিল্লাহ এভরিথিং is যাই ছিল ছিল, তো আল্লাহর কাছে শুকরিয়া, ভালো। অনেকদিন পরে তো দেখা। আর এটা তো একটা আমরা ফেজ দিয়ে আসতেছি, এই ফেজটা আমাদের লাইফের অনেক কিছু ডিসিশন মোড অনেক কিছু ঘুরিয়ে দিয়েছে, এটা লাইফের টার্নিং পয়েন্ট বলা যায়। তো আসলে অধীর আগ্রহে আছি বাসায় যাই আত্মীয় ফ্যামিলির সাথে মিট হওয়ার জন্য।
সোমবার সন্ধ্যায় ২৩ নাবিক সহ জাহাজ MV Abdullah পৌঁছায় কুতুবদিয়ায়। ১২ মার্চ সোমালিয়ার জলদস্যুদের কবলে পড়ার ৩৩ দিন পর মুক্তি পান নাবিকরা। এরপর আরব আমিরাত হয়ে দেশে ফিরলেন তারা। Roni Dutta, Channel 24, Chattogram.